এই ইনসার্টটা নিয়ে নেবো, আর নেবো না আলাদা করে, সময় যাবে।
ঠিক আছে, আজকে অযোগ্য দেওয়া মানে কোনো লাভ নেই, তোমাকে ধরে নিয়ে চলে আসছে, বুঝতে পারলে তো? এইরকম বিষয়গুলো হচ্ছে আর কি, ঠিক আছে? এই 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 যাচ্ছ, এই এই ক্রস করে যাচ্ছ, এই ক্রস করে এসে এইখানটায় না না, ওটার জন্য না, ঠিক আছে। ধ্রুব, তুমি একটা কাজ করো, এইখানে থাকো, এইখান থেকে এসে না আমি খুব কষ্ট।
মুকুটটা মাথায় দেবো।
চলো, হ্যাঁ, অ্যাকশনে বলবো।
বসে হাওয়াটা না
যাবো যাবো, রেডি দাদা দাদা, এই বাজিয়ে যাচ্ছে।
মশা কামড়াচ্ছে।
চলো, ঝড় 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 ঝড়, ইয়েস, অ্যাকশন, জোনাকি টান, চলো, ওকে,
ধুমাকার পর্ব চলছে। সত্যি শুটিংটাও সেভাবে চলছে, কারণ বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, তার মধ্যেই আমরা শুটিং করছি, ভিজে ভিজে আধ ভেজা হয়ে গেছি, আধ ভেজা নয় স্যাঁতস্যাঁতে হয়ে গেছি। কিন্তু যেরাম স্ক্রিপ্ট সেইরাম রাখিদি গল্প লিখেছে, মানে সবকিছু মিলিয়ে একটা মারাত্মক বম ব্লাস্টিং সিচুয়েশন তৈরি হয়েছে। আমাদের নিজেদেরও শুটিং করে, সিনসগুলো করে, ডায়লগগুলো বলে খুব মানে কি বলবো, আমরা নিজেরাও খুব উত্তেজিত। ফলে সব মিলিয়ে খুব ভালো শুটিং হচ্ছে।
একসাথে রোল, ইয়েস, অ্যাকশন।
বাইরে বার। ধ্রুব ডান পায়ে ভর,
ধ্রুব ডান পায়ে ভর, ধ্রুব জোনাকিকে লাইটটা ছাড়ো।
ধ্রুব ডান পায়ে ভর, ধ্রুব ডান পায়ে ভর রেখো।
হবে না, আপনাদের বলছি, এই এটা না, এটা ক্যামেরা আছে তো।
তুই আর যাবো। তারপরে হাইট কর, হাইট হাইট হাইট।
রোল রোল রোল, বলো অ্যাকশন। টলি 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 টলি। ইয়েস, ধ্রুব এসো। জোনাকি আয়। ফোকাস ফোকাস কিছু শুট করছে না। এটা এত নাড়িয়ে দিই, নাড়িয়ে দিবি আয় তো, এটা এরকম নাড়িয়ে দিবি, এটা নাড়িয়ে দিবি।
খুবই ভালো বন্ডিং তৈরি হয়েছে, টাচউড, মানে উড নেই তো ঠিক আছে, অত দূরে আর যেতে পারবো না, কিন্তু মানে he is very, মানে he is a gentleman, মানে he is an absolute gentleman. মানে এত ভালো মানুষ এখনকার দিনে পাওয়া as a co actor is really a blessing. মানে ওর সাথে মানে অফ স্ক্রিনও যখন আমরা অন্যান্য বিষয়েও যখন গল্প করি, একবারের জন্য মনে হয় না যে মানে কি কথা বলবো, মানে সবসময় কিছু না কিছু বলতে থাকি, which is very important for an co actor. ফলে এটাই মানে আদ্রিতের সাথে মানে কাজের কথা তো বটেই, ও
বলো অ্যাকশন। ওকে ওকে, ধ্রুব চলে এসো, ধ্রুব চলে এসো, ধ্রুব চলে এসো। চলো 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 চলো।
বাড়িতে বিয়ের মহাসপ্তাহ, বুঝতেই পারছেন আমাদের উপর কি রকম চাপ, কিন্তু আমাদের ভীষণ ভরসা আছে, আমাদের আপনাদের ওপর, দর্শকদের ওপর অগাধ আস্থা আছে যে আপনারা আমাদেরকে খুব ভালোবাসা দেবেন এবং যেভাবে আশীর্বাদের হাতটা আমাদের মাথার ওপর রেখেছেন সেভাবেই আমাদেরকে আশীর্বাদ করতে থাকবেন। এবং আমি এইটুকুনি বলতে পারি যে এই মহাসপ্তাহ আপনাদের মন কেড়ে নেবে।
হ্যাঁ, মানে ও প্রতি মুহূর্তে কিছু না কিছু আমাকে বলতে থাকে যে এটা এরম ভাবে কর, ওটা ওরম ভাবে কর, এই এই জিনিসগুলো পাত্তা দিবি না, এই এই জিনিসগুলো ফোকাস কর, ওই সিনটা খুব ভালো হয়েছিল, ওইরকম ভাবে আরো করতে থাক, ইত্যাদি ইত্যাদি, মানে প্রতি মুহূর্তে। এবং মানে এক এক সময় হয়েছে মাঝরাত্রিরেও আমাকে টেক্সট করে বলেছে যে এই আমি আজকে পর্বটা, আজকে এপিসোডটা দেখলাম, খুব ভালো হয়েছে, এই সিনটা খুব ভালো হয়েছে। ফলে this is really a blessing. মানে আমার প্রথম ধারাবাহিকের জন্য তো সত্যিই ভীষণ বড় ব্লেসিং যে আমি ওর মতো একজন কো অ্যাক্টরের সাথে অভিনয় করতে পারছি।
যাবো যাবো যাবো, যারা যারা দাঁড়িয়ে ছিলেন দাঁড়িয়ে থাকুন, ওইদিকে তাকিয়ে।
এবং শুধু আদ্রিত নয়, মানে বাকিরাও, মানে দাদু, দিদা, শঙ্কর কাকু, সোনালিদি, মানসীদি, ইভেন আমাদের বাচ্চা পার্টির গ্রুপের যারা আছে, ভাবনা, সোহেল, পুটাই মানে শ্রেয়সী, আরো পৌলমিদি, আরো যারা যারা আছে, ফলে তাদের সাথে মানে আমার বন্ডিংটা এত ভালো হয়েছে টাচউড যে এটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে আমার মনে হয় যাদের সাথে আমি প্রতিদিন কাজ করছি, আমার এটা সেকেন্ড হোম, সেকেন্ড হোম না, এটাই আমার হোম হয়ে গেছে এখন, এটাই আমার পরিবার হয়ে গেছে। ফলে খুব আনন্দ করে কাজ করছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, রেডি রেডি।
তো thank you Mittir Bari দেখার জন্য আর আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। এবং যারা যারা, আমি অনেক সময় কমেন্টস পড়ি, যারা যারা লিখছে, খুব পজিটিভ লিখছে, তারা আস্তে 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 শোটার সাথে অ্যাকাস্টমড হচ্ছে, গল্পটা ফলো করতে লাগছে এবং খুব পজিটিভ ফিডব্যাক আমরা আপাতত আমি যতটা সোশ্যাল মিডিয়া থেকে যা পেয়েছি, যারা যারা আমাকে লেখে তারা সবাই বলছে যে তারা আস্তে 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 এখন শোটা ধরছে এবং they are enjoying the progression of the show. তো <clears throat> অল ওয়েল অ্যান্ড গুড। আর mittir bari দেখতে থাকুন 9টা থেকে 9:30 জি বাংলার পর্দায়। আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে ভীষণভাবে আপনাদের আরও এন্টারটেনমেন্ট দিতে পারি, গ্রেট এপিসোডস দিতে পারি, ভালো পারফর্ম করতে পারি অ্যাজ এ টিম।
আয় জোরে কি আয়, কাছাকাছি থাক।